ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের মতো আজও আমি লেগে পড়লাম বেড গুছাতে। তো অনেক দিন থেকে যাই, একটু পরে এসে গুছাই। তো আজ ভাবলাম না, আজকে একসঙ্গে গুছিয়ে তারপর আমি যাব রান্নাঘরে কাজ সামলাতে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানিও বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব ভাবছিলাম। তো আমার সেরকমভাবে বড় ভিডিও দেওয়া হয় না, তার জন্য সেই কথাটা শেয়ার করতে পারি না বন্ধুরা। তো আজ ভাবলাম আমি কাজ করে করে তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব। তো সেটা ফেসবুক নিয়ে হচ্ছে একটা কথা। আর এই ভিডিওটা আমার তোমরা ফেসবুকেও দেখতে পারবে, আর যারা ইউটিউবে বন্ধুরা আছো, সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তারাও দেখতে পারবে। তো তখন প্রথম আসবে ভিডিওটা ইউটিউবে, তারপর আসবে ফেসবুকে। তো ফেসবুকে যখন আসবে তোমরা দেখে নিও বন্ধুরা। তো গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে লাইভ নিয়ে একটা কথা আছে। তো অনেকেই আমাদের অডিয়েন্সরা লাইভে আসে, তারপর কমেন্টস করে, কথা বলে, আমাদের কথোপকথন হয়, লাইক করি। তো আমরা অনেকেই বলে থাকি, বা আমরাও যখন অনেকের লাইভে গিয়ে থাকি তখন আমরা বলে থাকি লাইভটা শেয়ার করে দিও, বা আমাদেরকেও বলে থাকা হয় যে যে যতটুকু পারো লাইভটা শেয়ার করে দিও। তো আমরা কিন্তু লাইভটা শেয়ার করে দিই। আর একদম নতুন যারা আছো তারা বেশি কিছু ভাবো যে লাইভটা কি শেয়ার করব, তাতে কি আমার পেজ বা প্রোফাইলের কোনো ক্ষতি হবে? তো একদমই না বন্ধুরা, সেটা কোনো ব্যাপার নয়। আর তোমাদের জন্য একটা আমি ছোট্ট টিপস বলতে পারো, আমি বলে দিতে পারি, বলে দিচ্ছি তোমাদেরকে। আমাদের সবার কর্তব্য কিন্তু লাইভে গিয়ে সবার ভিডিও ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। কেননা লাইভে গিয়ে বসে থাকলে তো হবে না, সবার লাইভে আমরা যাব, বন্ধুদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া মানে বন্ধুদেরকে আমন্ত্রণ জানানো, যার যার কাছে নোটিফিকেশনটা যাবে, শেয়ার হবে, যারা দেখবে যুক্ত হবে। তো একদম নতুন যারা তাদেরকে বলছি, সেটা নিয়ে কোনো ভাবতে হবে না, লাইভ ভিডিও শেয়ার করলে কোনো কিছুই হয় না। আর তোমরা যদি মনে করো যে আমাদের প্রোফাইলটা অনেকে আছে, আমিও সেটা করে থাকি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। লাইভ ভিডিও চলাকালীন, লাইভ ভিডিও ধরে নাও ম্যাক্সিমাম 2 ঘন্টা, তার বেশি কিন্তু কেউ লাইভ করে না, 1 ঘন্টাটাই হাইয়েস্ট থাকে। ম্যাক্সিমাম টাইম যদি কেউ করে থাকে 2 ঘন্টা, সেই 2 ঘন্টা পর তোমরা লাইভ ভিডিওটা চাইলে ডিলিট করে দিতে পারো তোমাদের প্রোফাইল বা পেজ থেকে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকে আছো লাইভটা শেয়ার করেই আবার কিন্তু ডিলিট করতে যেও না, তা কিন্তু হলো না। একটা লাইভ ভিডিও শেয়ার করার ঘন্টাখানিক, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর অবশ্যই তোমরা চাইলে ডিলিট করে দিতে পারো তোমাদের পেজ বা প্রোফাইল থেকে, কিন্তু লাইভ ভিডিও শেয়ার করলে কিছু হয় না। এটা শেয়ার করাটা আমরা সবারই কর্তব্য। তো অনেক কাজকর্ম শেষ করে এবার আমি দেখো ভাত নিয়ে বসে গেছি বন্ধুরা। আজ কি কি রান্না করেছি দেখে নাও।
আজ রান্না করেছি আলু দিয়ে ডিমের ঝোল, ডাল, আর রান্না করেছি ক্যাপসিকামের পকোড়া। আজ এই পর্যন্তই রান্নাবান্না করেছিলাম, বেশি রান্নাবান্না হয়নি, কাছাকাছি করেছিলাম, ধোয়াধুয়ি করেছিলাম। আর এখন বাজে বিকেল 3টে, আর আমরা মা ছেলে খেতে বসেছি। আজ আমার ছেলে স্কুলে যায়নি। তো আজকের জন্য টাটা।